অলরেডি জামালপুরের লোক আছে, ওনারা আরো 3টা গাভী নিছে।
আচ্ছা আচ্ছা, এবং কি আমি এখানে আপনার সঙ্গে কথা বলতেছি তাও আপনাকে কাস্টমার ফোন দিচ্ছে অলরেডি, মনে হয় দাশুড়িয়া ট্রাফিক মোড়ে চলে আসছে।
জি ভাই,
সোহাগ ভাই কিন্তু লোক পাঠাই দিছে, রিসিভ করে নিয়ে আসবে।
জি জি, আমি বাসায় একটু ব্যস্ত আছি, দেখতেছেন তো এই অবস্থার পরে আমি আর বাসায়ও লোক আছে, জামালপুর থেকে আছে, আর ওনারা আসতেছে আবার আরেক জায়গায় থেকে।
আচ্ছা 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 আচ্ছা, বেচা কিনা তো ভালো।
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর রহমতে খুব ভালো ভাই।
আচ্ছা বড় ভাই একটু এদিকে আগায় আসবেন। আসসালামু আলাইকুম ভাই।
আমি আসলে
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
আমার নাম মোশাররফ মিয়া।
মোশাররফ ভাই। কোথা থেকে আসছেন ভাই?
আমার বাড়ি দেশের বাড়ি জামালপুর।
জামালপুর।
জি, আমি ভাই কালকে 10টায় আইছি।
কবে আসছেন ভাই? কালকে 10টায় আসছেন।
হ্যাঁ, আর সোহাগ ভাইয়ের এখানে আছি।
সোহাগ ভাই এখানেই রয়েছে।
সোহাগ ভাইয়ের গাবি কয়েকটা দেখলাম, একটা গাবি নিয়েছি, গাই দোয়াইছি নিজে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি নিজেই এখানে দহন করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভাইয়ের সঙ্গে কি পরিচয় কিভাবে? অনলাইনের মাধ্যমে?
অনলাইনের মাধ্যমে পরিচিত, ভিডিও দেখি,
আচ্ছা, ভিডিও দেখেন আমাদের? আচ্ছা আচ্ছা, ভাই মানুষ হিসাবে কেমন?
মানুষ ভালো।
আজকে একদিন থেকে কি অবস্থা, মানে শিখাই টিখাই দেয় নাই তো?
না, সেখানের কোনো কিছুই নাই। আমার বাড়ি জামালপুর, দেশের বাড়ি জামালপুর থাকি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই লোক হিসাবে ভালো তো?
আমি অনলাইন লোক হিসেবে ভালো। আমি একটা করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, এর আগে একটা নিছেন,
হ্যাঁ, এর আগেও একটা নিয়েছি, এখন একটা নিয়েছি।
ইনশাল্লাহ ওইটা ভালো হইছে, এজন্য কিন্তু আবার ইনশাল্লাহ আসছেন, রিপিট কিন্তু আবার আসছেন, অবশ্যই ভালো দিছে এই জন্যই কিন্তু আবার।
ওটাও ভালো হয়েছে, এটাও ভালোই হবে। হ্যাঁ, আবার আসছি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 30শে ডিসেম্বর 2025 রোজ মঙ্গলবার। রূপকথার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের রূপকথার কৃষি চ্যানেলটি অবস্থান করছে তালহা ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার মুলাডুলি ইউনিয়নের, অর্থাৎ আপনারা দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে একটু ভিতরে আসলেই কিন্তু এই তালহা ডেইরি ফার্ম। আর এই তালহা ডেইরি ফার্মের মালিক সোহাগ ভাই এখান থেকে উন্নত জাতমানের গাভী গরু বিক্রি করে থাকে। সোহাগ ভাইয়ের কাছে আজকে দেখব যে কেমন জাতমানের গাভী গরু রয়েছে এবং সোহাগ ভাই এই গাভীগুলো কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে, এই বিষয়ে আজকে বিস্তারিত জানাবো। দর্শক আপনারা যে যেখান থেকেই যাই কিনবেন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে ফার্মে এসে ফার্মটি ভিজিট করে তারপরে কেনার চেষ্টা করবেন। আজকে কিন্তু সোহাগ ভাইয়ের কাছে আনকমন জাতের নজর কাড়া কিছু গাভী রয়েছে, যেমন জার্সি গাভী রয়েছে, হলস্টেন ফিজিয়ান আছে, একটা ব্ল্যাক জার্সি আছে। এই গাভীগুলো সোহাগ ভাই কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে এই সকল বিষয়ে আজকে জানাবো। দর্শক আপনারা যে যেখান থেকে যাই কিনবেন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে ফার্মে এসে ফার্মটি ভিজিট করে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন ভাই?
এই তো আল্লাহর রহমতে ভাই ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে ভাই। প্রতি সপ্তাহের গাভী প্রতি সপ্তাহে সেল হয়ে আছে ভাই।
আচ্ছা, প্রতি সপ্তাহে আপনাদের কিন্তু অফলাইনেই বেশি বেচা কিনা, কারণ অনলাইনে আসতে হয় না।
আসলে এই দেখেন আমার ঘরে অলরেডি জামালপুরের লোক আছে, ওনারা আরো 3টা গাভী নিছে।
আচ্ছা আচ্ছা, এবং কি আমি এখানে আপনার সঙ্গে কথা বলতেছি, তাও আপনাকে কাস্টমার ফোন দিচ্ছে অলরেডি, মনে হয় দাশুড়িয়া ট্রাফিক মোড়ে চলে আসছে।
জি ভাই,
সোহাগ ভাই কিন্তু লোক পাঠাই দিছে, রিসিভ করে নিয়ে আসবে।
জি জি। আমি বাসায় একটু ব্যস্ত আছি, দেখতেছেন তো এই অবস্থার পরে আমি আর বাসায়ও লোক আছে জামালপুর থেকে আছে, আর ওনারা আসতেছে আবার আরেক জায়গায় থেকে।
আচ্ছা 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 আচ্ছা, বেচা কিনা তো ভালো।
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর রহমতে খুব ভালো ভাই।
আচ্ছা, আজকে কত পিস গাবি দেখাবো?
আমি আসলে গাভী দেখাবো স্যাম্পল হিসাবে 3টা গাভী, ঘরে প্রচুর পরিমাণ আছে, কিন্তু 3টা গাভী আমি দেখাবো ভাই।
আমি কিন্তু ভাইকে ছাড়লাম না যে ভাই যা আছে 3 পিস যা আছে ওই দিয়েই প্রোগ্রাম আজকে দিয়ে দেন, কারণ প্রতি সপ্তাহে যে নিয়মিত দর্শক দেখে সেই খাতিরে দেওয়া
আসলে ভাই এখন বর্তমান 3টা গাভী দেখাচ্ছি, সামনে বুধবারে আমার আবার বর্তমান গাভী আসবে, 7-8 পিস গাভী আসবে, আবার বুধবারে আল্লাহর রহমতে আমি দেখাবো ভাই।
নতুন কালেকশন। আচ্ছা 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 ভাই, আজকের গাবিগুলোর জাত মানে কেমন হবে?
ভাই আসলে আমার মুখের কথা কারোর বিশ্বাস করার দরকার নেই, সে সরজমিনে আসবে, আসি দেখে শুনে নেবে।
অবশ্যই।
আমি যে ভিডিওর মাধ্যমে যে গাভীগুলো দিচ্ছি বাস্তবে আসি দেখুক, আর আমার ভিডিওর মাধ্যমে আমার গাভীও দেখুক, আরও 10টা খামার আছে ওইগুলা দেখে যাচাই বাছাই করে গাভী কিনতে হবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, 4টা 5টা প্রতিবেদন দেখবে, দেখে মিলাবে যে সোহাগ ভাইয়ের গাবিগুলো কেমন, দামে কেমন, দুধ কেমন, মিলায় তারপরে সোহাগ ভাইয়ের কাছ থেকে ক্রয় করতে পারবে।
জি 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 ভাই, জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, আপনার পরিচয়টা একটু জানাবেন।
আমার পরিচয়টা হচ্ছে, আমার ঠিকানা আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই।
ট্রাফিক মোড় থেকে মানে জাস্ট 5 মিনিটের রাস্তা, ভিতরে চলে আসলেই হবে।
জি ভাই, জি ভাই,
যে কোনো দর্শক ফোন দিলে তো যেমন লোক পাঠাই দিয়ে রিসিভ করালেন এরকম রিসিভ করাতে পারবেন।
জি অবশ্যই, যে যেখান থেকে আসুক আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিতে পারবো ভাই।
আচ্ছা, সর্বোচ্চ আজকে কত লিটারের গাভী দেখাবো?
আমার কাছে 3টাই একই রেঞ্জের গাভি আছে, 22, 20 আর 24, 3টা গাভি আছে ভাই।
আচ্ছা, সর্বোচ্চ দাম থাকতে পারে কেমন আজকে?
সর্বোচ্চ আপনার উপরে থাকবে 2,45,000 আর নিচে থাকবে 2,20,000।
আচ্ছা, দুধের রেজাল্টে তো 100-100 হবে।
আমি তো ভাই দুধের কথা আসলে আমি বলতে পারবো না ভাই, যে দর্শক ভাই যে যেখান থেকে আসুক আমার মুখের কথাও বিশ্বাস করা লাগবে না, কিংবা আরও কেউ কথা মুখের কথা বিশ্বাস করা লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে যে যেখান থেকে থাকুক বাসায় আসবে, আমার থেকে যে গাভী কিনা লাগবে তা না ভাই, যে যেখান থেকে গাভী কেনেন আগে সরজমিনে যাবেন, যাওয়ার পরে যে গাভীটাই কিনবেন ওই গাভীটা সকালে দুধ দোয়াবেন, বিকালে দোয়াবেন, তারপর দিন সকালে দোয়াবেন, তাহলে আপনি নিজে এমনি টার্গেটে চলে আসবে ভাই।
সরজমিনে আসবে। আচ্ছা আচ্ছা, অবশ্যই। ওই গাভীর কিন্তু ভাই গোমর শেষ। একটা গাভী ভাই কিন্তু 3 টাইম দহন করলে কিন্তু ওই গাভীর আর গোমর থাকে না।
গোমর শেষ, আর গোমর থাকে না খুব। যে জি জি জি
সকালে, বিকেলে আর পরের দিন সকালে ইনশাল্লাহ ওই দুধ, ওই গাভীটার কিন্তু পরিপূর্ণ দুধের রেজাল্ট কিন্তু পেয়ে যাবে।
অবশ্যই পাবে। আর ভাই যে যেখান থেকে গাভী কেনেন সরজমিনে আসি কেনেন, ভিডিওর মাধ্যমে না কিনে বাস্তবে আসি গাভী কেনেন, কোনো সময় আপনার ঠকা হবে না ভাই।
আচ্ছা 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 ভাই, বর্তমানে বাজারের কি অবস্থা দেখলেন?
বাজারের অবস্থা এখন ভাই একটু দুর্বলই ভাই, বাজার বেশি না, বাজার দুর্বলই আছে ভাই, বাজার নিয়ন্ত্রণে আছে।
আচ্ছা, বাজার নিয়ন্ত্রণে আছে, তার মানে কেনা যাবে।
জি ভাই, কেনা যাবে।
দর্শক চাইলে এখন মোক্ষম সময়, এখনই কেনার একটা পারফেক্ট সময়, দর্শক কিনতে পারবে।
জি ভাই, আসলে ঠান্ডা মান্ডার ভিতরে তো মানুষজন এখন গাভী গরু একটু কম কিনতেছে, এই কারণে বাজারটা একটু কমই ভাই।
আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই আমার মনে হয় কিন্তু সামনে কিন্তু আবার বাজার কিন্তু বৃদ্ধি পাবে, কারণ সামনে
অবশ্যই পাবে, যখন গরম চলে আসবে সবাই গাভী কিনবে, গরম আসবে, রমজানে আছে।
আবার সামনে রমজান আছে, রমজানে কিন্তু দুধের চাহিদা লাগবে, এই জন্য কিন্তু দর্শকদের এখন কেনাটাই সবচাইতে বেটার হবে, কারণ সামনে আর কিছু না, এক মাস গেলেই কিন্তু ভাই বাজার কিন্তু 20-30 হাজার টাকা করে বৃদ্ধি পাবে।
জি ভাই। না, আমি এইসব গাভীগুলো যে দাম এখন বর্তমান চাচ্ছি, এক মাস আগে এইসব গরু 2 লাখ 60 70 80 করে আমি নিজেই বেচেছি ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমরা নিজেও প্রোগ্রাম করছি এরকম।
তাহলে
এখন একটু বাজারটা কম আছে ঠান্ডার সময়, দর্শক চাইলে এখন কিনতে পারবে।
জি জি ভাই,
আচ্ছা চলুন ভাই, কথা বাড়াবো না, দর্শকদের গাভীগুলো দেখাই, ইনশাল্লাহ এগুলো সঠিক বর্ণনাটাই জানাবেন।
জি ভাই।
এক নাম্বার সিরিয়ালে মাশাল্লাহ সোহাগ ভাই একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের, সাদার অংশ পিছনের সাইডে আর পুরা বডি কালো। বিগ সাইজের গাভীটা ভাই, গাভীটা কি জাতের?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। ভাই গাভীটার দাঁত বয়স
জি ভাই। দাঁত বয়স 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি।
4 দাঁতে ভাই এবার কত নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
এটা দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, দ্বিতীয় রাউন্ডের বাচ্চা দিছে, আগের ল্যাকটেশনের দুধ তো জানা আছে।
জি ভাই, জি।
আচ্ছা, এবার সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি ভাই, বাচ্চাটাও মায়ের জাতি হয়েছে ভাই।
বাচ্চাটা কি জাতের হইছে ভাই? আচ্ছা, বাচ্চাটা একদম কাঁচা বাচ্চা দেখতেছি ভাই, এখনো নাভি টাভি আছেই।
জি
আচ্ছা ভাই, বাচ্চাটা কি মায়ের জাতি পাইছে?
জি ভাই, জি ভাই, দেন এখনো লাভই পড়ে নাই ভাই।
আচ্ছা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, বাচ্চাটার বয়স
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে 12 দিন হবে ভাই।
আজকের দিন গেলে 12 দিন হবে ভাই, তাইলে তো দুধ মোটামুটি চলে আসছে।
জি জি ভাই।
আচ্ছা, সকালে টানে কত লিটার দুধ পাচ্ছেন?
এটা যে ভাই নিক আমার দুইবারে 24 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, সকালে কত লিটার পাচ্ছেন তাও?
সকালে 16 15 16 এরকম ভাই।
এক টানে 15-16 চলে আসছে।
জি ভাই।
আর বিকেলে বাচ্চা টাচ্চা খাওয়ার পরে 7 থেকে 8 লিটার।
7-8 আসতেছে। জি ভাই।
আচ্ছা ভাই, গাভীটা শান্তশিষ্ট হবে তো?
একদম শান্তশিষ্ট, মানে মা বোন সবাই দোয়াইতে পারবে এই গাভী ভাই।
একদম চাইলে মা বোন কিন্তু টুল পেতে বসে দহন করতে পারবে।
জি ভাই।
গাভী যদি পা তোলে আইবাদ গাভী কিন্তু ফেরত চলে আসবে।
ভাই আমি শান্তশিষ্ট গরু ছাড়া ভাই আমি গাভী বিক্রি করি না ভাই।
আচ্ছা ভাই, তাহলে এখন বর্তমানে বাচ্চার বয়স 12 দিন হিসাবে এখন কত লিটার দুধের গ্যারান্টি দিতে চাচ্ছেন?
আপনি সারা বাংলাদেশ 24 লিটার দুধের গ্যারান্টি থাকবে। আর ভাই আমি যখন টাকা দিয়ে গাভী কিনি, টাকাটা আমারও ব্যথা আছে, আমি অবশ্যই ব্যথার টাকায় ভাই, যে টাকাগুলো রোজগার করে সেই বোঝে ভাই।
অবশ্যই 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 অবশ্যই
আমি যখন গাভীগুলো দেখে আনছি তখন আমি টাকা দিয়ে যখন কিনছি আমি জিনিসগুলো চারদিক দিয়ে ভাবেই কিনেছি।
অবশ্যই,
আবার যে ভাই নেবেন সে ভাই আমার থেকে ভাবি নিতে পারবেন।
কারণ টাকা দিয়ে কিন্তু কেউ কোনো সময় খারাপ জিনিস কিনতে চায় না।
জি ভাই।
অবশ্যই ভাই, এখন তাহলে দুধ পরিপূর্ণ কত লিটার দুধের গ্যারান্টি দিবেন?
দুধ যে দর্শক ভাই আসুক আমার থেকে 24 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
24 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
জি ভাই।
আচ্ছা ভাই, 24 লিটারের দুধের গাভীটার এখন দাম চাচ্ছেন কত টাকা?
ভাই এই গাভীটা যে দর্শক ভাই নিক 2,45,000 টাকা দাম চাওয়া আছে ভাই।
2 লক্ষ 45। ভাই যে বডি, যে জাতমান, যে বাচ্চা, 2 লাখ ভাই 45 দাম পারে।
এখন আপনি যদি কিছু একটা যদি একটু সম্মানী করতেন সেই হিসাবে ভাই একটু দামটা বলে দিবেন।
ভাই আসলে ভাই এক দামে গাভী বিক্রি হয় না, যে দর্শক ভাই আসবে আমার সাথে আলাপ আলোচনা করে নিতে পারবে ভাই।
অবশ্যই আলাপ আলোচনার সুযোগ আছে, দরদামের সুযোগ রাখছেন।
জি, আলাপ আলোচনার সুযোগ সীমিত সুযোগ রাখেছি ভাই, আমার কিছু না।
আচ্ছা আচ্ছা, দাম থাকলো 2,45,000, এখানে দরদামের সুযোগ আছে।
জি জি,
চলুন ভাই আমরা 2 নাম্বার সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখাই।
চলেন যাই।
2 নাম্বার সিরিয়ালে সোহাগ ভাই মাশাআল্লাহ আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, একদম ব্ল্যাক ডায়মন্ড ভাই, এ তো একদম কালো মিচমিচে।
জি ভাই।
আচ্ছা ভাই, গাভীটা বিগ সাইজের, এটা কি জাতের গাভী ভাই?
ভাই এটা কেউ ব্ল্যাক ডায়মন্ডও বলে, আবার ব্ল্যাক জার্সিও বলে ভাই।
আচ্ছা, আমরা সচরাচর এটা ব্ল্যাক জার্সি বলে থাকি, এটা একদম ব্ল্যাক জন্য আমরা ব্ল্যাক ডায়মন্ডটা বললাম।
জি ভাই।
আচ্ছা, ব্ল্যাক জার্সি।
জি ভাই, আসলে গাভীগুলা তো দর্শক ভাই আগে দেখবে, আমি যে গাভীগুলা দেখাচ্ছি এই গাভীগুলো আগে দেখবে যে আসলে জাতে মানে ঠিক আছে কিনা ভাই।
আচ্ছা ভাই, এই গাভীটার দাঁত বয়স?
এই গাভীটা 4 দাঁত বয়স ভাই।
আচ্ছা, 4 দাঁত।
জি
4 দাঁতে বর্তমানে এখন কি অবস্থায় আছে, বাচ্চা দিছে?
ভাই, দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, দ্বিতীয় রাউন্ডের বাচ্চার সঙ্গে আছে।
জি,
আচ্ছা ভাই, এখন হচ্ছে বাচ্চা কি বাচ্চা এটা?
বাচ্চা বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি ভাই, বাচ্চাটার বয়স আজকে দিন গেলে 16 থেকে 17 দিন ভাই।
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে 16 থেকে 17 দিন হবে। তাইলে তো ভাই পরিপূর্ণ দুধ চলে আসছে।
জি ভাই। জি ভাই,
আচ্ছা, সকালে টানে কত লিটার দুধ পাচ্ছেন?
এই গাভীটা থেকে যে ভাই নিয়ে সকালে আপনার 15-16 আসবে ভাই।
সকালে 15 থেকে 16, আর বিকেলে বাচ্চা টাচ্চা খাওয়ার পরে 5-6।
জি, 5-6 আসে ভাই।
তাহলে ভাই এখন হচ্ছে টোটাল কত লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন এই গাভীটার থেকে?
জি, আপনি যে ভাই আসুক সারা বাংলাদেশে আপনার 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই।
বর্তমানে যে তলা করে আছে এখনই তো ভাই 22 লিটারের দুধের তলা আছে ভাই।
ভাই আসলে আমি তো ওটা বলবো না যে দর্শক ভাই যে যেখান থেকে আসবেন আমার বাসায় 2-3 দিন থাকিয়ে খাওয়া দাওয়া করে দুধটা দেখে শুনে বুঝে তারপর নিয়ে যাবেন ভাই। আমি এই কথা বারবার বলি যে আপনারা ভিডিওর মাধ্যমে গাভী না কিনে বাস্তবে আসেন, বাস্তবে আসি গরুটা 2 দিন 3 দিন থাকি দুধটা দোয়া বুঝে তারপরে গাভী কিনেন ভাই।
যে সরজমিনে আসেন। আচ্ছা, তাহলে ভাই এখন পরিপূর্ণ দুধ থাকবে, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে কত?
22 লিটার ভাই।
22 লিটার।
জি
ভাই এই 22 লিটার দুধের এই ব্ল্যাক জার্সির গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
ভাই, এই গাভীটা যে দর্শক ভাই নিক আমার থেকে 2,22,000 টাকা দাম দেবো ভাই।
2,22,000।
জি ভাই।
ভাই এই 22 উপরের 2000 টাকা কেমন যেন হলো না, একটু লেভেল করে দেন, 2,20,000 করে দেন।
ভাই আচ্ছা হলো, আচ্ছা দাদু ভাই দেওয়া গেল ভাই।
আচ্ছা, 2,20,000 দরদামের সুযোগ রাখছেন এখানে, আবার হালকা দরদাম করে দর্শক নিতে পারবে।
জি ভাই। জি ভাই। জি ভাই।
চলুন ভাই আমরা 3 নাম্বার সিরিয়ালের গাভীটা দর্শকদের দেখাই। 3 নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ সোহাগ ভাই আরও একটি গাভী গরু নিয়ে আসলেন বিগ সাইজের পিওর বিস্কুট কালারের। ভাই গাভীটা কি জাতের?
ভাই এটা হচ্ছে একটা বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি। ভাই এখন তো বর্তমানে বাংলাদেশের মানুষকে আর বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি আর চেনাতে হয় না।
জি ভাই। জি ভাই, আর এ দেখেন আপনি একটা জিনিস দেখেন, এটা লাভই দেখছেন ভাই, এটা কিন্তু লাভই না, এটা হচ্ছে পরিপূর্ণ পানি ভাই।
আচ্ছা, পানি নামছে।
জি ভাই,
আচ্ছা ভাই, বর্তমানে এই গাভীটার দাঁত বয়স?
দাঁত বয়স এটা 4 দাঁত বয়স ভাই।
আচ্ছা, 4 দাঁত। 4 দাঁতে এবার কত নাম্বার বাচ্চা দিছে ভাই?
জি ভাই, এটা দ্বিতীয় বাচ্চা দিছে, 3টা গাভী আছে, দ্বিতীয় রাউন্ডের বাচ্চা ভাই।
আচ্ছা, তিনটা গাভী দ্বিতীয় রাউন্ডের, তাহলে ইনশাল্লাহ দর্শকদের তো ভালো হবে।
জি ভাই, জি ভাই,
দ্বিতীয় রাউন্ডের গাভীগুলো কিন্তু সবচাইতে বেটার নতুন খামারিদের জন্য।
জি ভাই, এগুলা নতুন, এটা নতুন পুরাতন যে দর্শক ভাই নিক সবাই নিতে পারবে ভাই, কম বেশি সবাই নিতে পারবে।
আচ্ছা ভাই, এখন হচ্ছে বাচ্চাটার বয়স বললেন কতদিন?
এটা 18-19 দিন এরাম প্লাস হয়ে গেছে ভাই।
আচ্ছা, 18-19 দিন চলে হয়ে গেছে, তাহলে তো এটার তো পরিপূর্ণ দুধ চলে আসছে।
জি ভাই, একদম পরিপূর্ণ দুধ ভাই।
আচ্ছা, এখন এই বাঘাবাড়ি মিল্কভিটার জার্সির থেকে সকালে কত লিটার দুধ পাচ্ছেন?
আপনার এটা থেকে সকালে পাচ্ছি আপনার 14 লিটার দুধ ভাই।
আচ্ছা, সকালে 14 আর বিকেলে বাচ্চা টাচ্চা খাওয়ার পরে?
6, 6.5, 5.5 এরকমের ভিতরে আছে ভাই।
আচ্ছা, এ ভাই এর আগের ল্যাকটেশনের দুধের রেকর্ডটা কি জানা আছে আপনার?
ভাই এটা আগের বিয়ে মনে করেন যে 18 আসছিল, কিন্তু এবার 20 প্লাস আমি দোয়াচ্ছি, মানে আমার নিজের বাসায় এসে আজ 10-12 দিন ধরে গাভী আমার কাছে আছে।
আচ্ছা, সেকেন্ড বিয়ানেতে গেলে কিন্তু দুধগুলোর কিন্তু গাভীগুলোর কিন্তু দুধ আস্তে আস্তে বৃদ্ধি পায়। আচ্ছা, তাইলে এখন পরিপূর্ণ কত লিটার দুধের গ্যারান্টি দিতে চাচ্ছেন ভাই?
জি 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 জি, সারা বাংলাদেশ 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ 20 লিটারের দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই।
আর বাঘাবাড়ির মিল্কভিটারের জার্সি গাভীগুলো কিন্তু আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে কিন্তু ভাই ম্যাচিং একটা গাভী, এবং দুধের রেজাল্টটাও ভালো, দুধের ফ্যাটটাও কিন্তু ভালো হয়। সেক্ষেত্রে ভাই এই বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি হইলেই তো ভাই এখন সাধ্যের বাইরে চলে যায়।
না ভাই, আমি সাধ্যের বাইরে না, আমি যে 3টা গাভীর দাম চাইছি বড় ভাই, আমি এটাও চাচ্ছি 3টা গাভীর যে দাম চাচ্ছি, মোটামুটি আরও 10টা প্রতিবেদন দেখবে, দেখার পরে যদি মনের সাথে ভালো লাগে যে সোহাগ ভাই থেকে একটা গাভী নিব, তাহলে দিতে পারবেন।
অবশ্যই তাইলে নিতে পারবেন।
কিন্তু আমার বাসায় এসে 2 দিন 3 দিন থাকবেন, থাকার পরে বিশেষ করে গাভীটার দুধ দেখে তারপরে নেবেন।
সোহাগ ভাই কিন্তু এক কথায় চ্যালেঞ্জ করতেছে দর্শক আপনাদের, যে সোহাগ ভাই বলতেছে আপনারা সরজমিনে আসেন, সরজমিনে এসে গাভীটার দুধটা দহন করে তারপরে নেন।
জি জি,
আচ্ছা ভাই, তাহলে দাম থাকবে কেমন? দাম থাকতে পারে কেমন?
এই গাভীটা যে দর্শক ভাই আমার থেকে নিক, এই গাভীটার থেকে 2,20,000 টাকা দাম নিব ভাই, নেক।
2,20,000।
জি ভাই।
দরদামের সুযোগ রাখছেন ভাই?
ভাই আমরি যে আমার সাথে 10,000 20,000 এরকম দাম দর করা যাবে না, আমি একটু সম্মানই করতে পারবো ভাই।
হালকা জাস্ট সামান্য সম্মানের জায়গা রাখছেন।
জি ভাই।
আচ্ছা ভাই, তো ভাই গাভী দেখালাম 3 পিস, 3 পিস গাভীগুলো এইগুলো ক্রয় করার জন্য একটু যোগাযোগের নাম্বারটা একটু যদি বলতেন।
জি ভাই, আমার নাম্বারটা হচ্ছে 01740725410। এটা ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট তিনটাই আছে ভাই।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট তিনটাই আছে, যখন তখন দর্শক ফোন দিলে যোগাযোগ করতে পারবে।
জি ভাই। ভাই যে যখন থেকে রাত 12টার একটা নেই, যে যখন থেকে যোগাযোগ করবে আমার ফোন 24 ঘন্টায় খোলা থাকে ভাই।
আচ্ছা, তো ভাই আপনি যে বললেন যে আপনার বাড়িতে কাস্টমার আছে, ভাইকে কিন্তু দেখলাম আপনার বাড়ির সামনে বাইরে দিয়ে হাঁটতেছে, একটু একটু ডাক দিবেন, একটু খালি জাস্ট ভিডিওতে একটু কথা বলাই দিব।
বড় ভাই একটু ভিডিওতে একটু কথা বলেন, দেখেন কি বলে।
আচ্ছা বড় ভাই একটু এদিকে আগায় আসবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
আমার নাম মোশাররফ মিয়া।
মোশাররফ। ভাই কোথা থেকে আসছেন ভাই?
আমার বাড়ি দেশের বাড়ি জামালপুর।
জামালপুর।
জি, আমি ভাই কালকে 10টায় আইছি।
কবে আসছেন ভাই? কালকে 10টায় আসছেন।
হ্যাঁ, আর সোহাগ ভাইয়ের এখানেই আছি।
সোহাগ ভাই এখানেই রয়েছেন।
সোহাগ ভাইয়ের গাবি কয়েকটা দেখলাম, একটা গাবি নিয়েছি, গাই দোয়াইছি নিজে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি নিজেই এখানে দহন করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভাইয়ের সঙ্গে কি পরিচয় কিভাবে? অনলাইনের মাধ্যমে?
অনলাইনের মাধ্যমে পরিচিত, ভিডিও দেখি,
আচ্ছা, ভিডিও দেখেন আমাদের? আচ্ছা আচ্ছা, ভাই মানুষ হিসাবে কেমন?
মানুষ ভালো,
আজকে একদিন থেকে কি অবস্থা, মানে শিখাই টিখাই দেয় নাই তো?
না, সেখানের কোনো কিছুই নাই। আমার বাড়ি জামালপুর, দেশের বাড়ি জামালপুর থাকি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই লোক হিসাবে ভালো তো?
আমি অনলাইন লোক হিসেবে ভালো। আমি একটা করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, এর আগে একটা নিছেন,
হ্যাঁ, এর আগেও একটা নিয়েছি, এখন একটা নিয়েছি।
ইনশাল্লাহ ওইটা ভালো হইছে, এজন্য কিন্তু আবার ইনশাল্লাহ আসছেন, রিপিট কিন্তু আবার আসছেন।
ওটাও ভালো হয়েছে, এটাও ভালোই হবে। হ্যাঁ, আবার আসছি।
অবশ্যই ভালো দিছে এই জন্যই কিন্তু আবার আসছেন।
জি।
আচ্ছা ভাই, এখন যে গাভীটা দেখছেন এটা কি হইছে?
হ্যাঁ, গাবিটা ভালো, আমি নিছি। আর তিনটা গাবি আছে, এটাও ভালো।
আচ্ছা, আরো তিনটা আছে ভিতরে, ওটাও ভালো।
হ্যাঁ
আচ্ছা ভাই, যে ভিডিওর মাধ্যমে যে এত সুন্দর সুন্দর কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে, এগুলো কি সত্য বলে না মিথ্যা বলে ভাই?
ভাই, এটা বাস্তবেই যা ভিডিও তাই বলে,
আচ্ছা, ভিডিওতে যা বলে বাস্তবেও তাই বলে।
তাই বলে।
আচ্ছা, আর লোক আসতে পারবে তো?
লোক আসতে পারবে, সমস্যা হবে না।
আচ্ছা, আপনার জেলার কিছু মানুষদেরকে বলতে কিছু বলবেন, যে মেসেজ দিবেন যে ভাইরে এখানে কিভাবে আসলে, কিভাবে গরুগুলো ক্রয় করলে সবচাইতে বেটার হয়?
হ্যাঁ, দিতে পারবো।
মানে সরজমিনে আসতে হবে, ভাইয়ের কাছে আসলে ভালো হবে সবচাইতে।
হ্যাঁ, সরজমিনে আসতে হবে। হ্যাঁ
আপনি যেমন এখানে বসে 2 দিন একদিন থেকে নিজে দহন করে নিছেন, এগুলো দহনের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে,
আচ্ছা, মানুষকে আসতে হবে, সবচাইতে বেটার হয়।
আসতে হবে, বেটার।
আচ্ছা, তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সোহাগ ভাই, সর্বশেষে দর্শকদের উদ্দেশ্যে ছোট্ট একটা মেসেজ দিবেন যে প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে।
ভাই আপনারা প্রবাসে থাকেন, আমি বললি না যে আপনারা গাভী কিনেন না, গাভী কিনবেন, কিন্তু আপনারা প্রবাসে থাকি টাকা লাগাবেন, গাভী আপনাকে পোষায় দিবে ওইভাবে না নিলে প্রবাসে আপনি নাই শুধু একাই আছেন, আপনার পরিবারের তো আর কেউ প্রবাসে নাই, আপনার পাড়া প্রতিবেশী তো আর প্রবাসে নাই।
অবশ্যই ভাই। আচ্ছা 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 আচ্ছা, না না না, বাসায় আছে। না না না,
তাহলে আপনার যদি টাকা যদি একটু ব্যথা থাকে তাহলে আপনি আপনার বাসায় থেকে লোক পাঠাবেন, সরজমিনে পাঠাবেন।
আচ্ছা, সরজমিনে পাঠাবেন।
সরজমিনে পাঠা গাভীরা দুধ দোয়াবি, গাভীরা বাস্তবে দেখবি, দেখে শুনে যদি আপনি গরু কেনেন, প্রবাসী ভাই হোক আর দেশি ভাই হোক, আমি সবার জন্যই বলি, খালি একজনের জন্য বলি তা না, সবাইকে উদ্দেশ্য করে বলি, সরজমিনে আসি গরু কেনেন, কোনো সময় ঠকবেন না ভাই।
আচ্ছা আচ্ছা, না না না, সবাইকে উদ্দেশ্য করেই বলতেছি। আমরা যে ভিডিওতে বললাম যে একটা বাচ্চা আছে এবং হচ্ছে দাঁতের কথা, বাচ্চার কথা, বাটের কথা, এগুলো যে সুস্থ আছে কিনা বাচ্চা, আবার বাটটা ঠিক আছে কিনা, দাঁতে মিল আছে নাকি, এগুলো দেখতে হলেও কিন্তু ভাই সরজমিনে আসতে হবে।
তারপরে ভাই আমি যখন গাভী কিনি আমার টাকার ব্যথা আছে ভাই, তাহলে আমি আমার নিজের ছেলে যদি আমার নিজের পছন্দ না হয় তাহলে অপরের কিভাবে হবে ভাই?
অবশ্যই ভাই, সবারই টাকার ব্যথা আছে ভাই। অবশ্যই ভাই, এইটাই দর্শকদের আমার সবচাইতে সর্বোপরি মেসেজ যে আপনারা সরজমিনে আসেন, আসলে পরে সবচাইতে বেটার হয়।
জি ভাই,
তো ভাই অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।